ধন্য মায়ের গর্ব তারা, বাংলাদেশের প্রবাসী যারা। ধন্য মায়ের গর্ব তারা, বাংলাদেশের প্রবাসী যারা।
আসসালামু আলাইকুম। পুলিশ অফিসার জাহাঙ্গীর আলম, আপনাকে সেলুট। প্রবাসী নিয়ে আপনার যে ভালোবাসা, আবেগ বহিঃপ্রকাশ করেছেন, প্রবাসী নিয়ে একটা গান গেয়েছেন, যে ভালোবাসা দেখিয়েছেন, আমি আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনার মতো সাহসী পুলিশ অফিসার আছে বিদায় এখনও কিছুটা বাংলাদেশে আইন শৃঙ্খলা উন্নতি হচ্ছে। আপনারা সবাই অবগত, বেশ কিছুদিন ধরে বাংলাদেশে কিছু ছেলেমেয়েরা, কিছু হুজুর প্রবাসী নিয়ে বাজে মন্তব্য করে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, কিছুদিন পর পর। এমনকি পুলিশ অফিসার অবধি আমাদেরকে ছাড় দেয় নাই, আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করতে তাদের বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে নাই। শিক্ষা যোগ্যতা থাকলে শিক্ষিত হওয়া যায় না, যার মধ্যে জ্ঞান, মনুষ্যত্ব, বিবেক, মানুষের প্রতি ভালোবাসা থাকে না, হাজার শিক্ষিত হলো তাকে শিক্ষিত বলা যায় না, কারণ তার মধ্যে জ্ঞান, বিবেক, মনুষ্যত্ব নেই। পড়ালেখা করলে যে শিক্ষিত হওয়া যায় এমনটা নয়। জাহাঙ্গীর আলম ভাই, আপনার যে সাহসিকতা এবং যে ভালোবাসাটা প্রকাশ করেছেন, সত্যি আপনার প্রতি আমাদের সকল প্রবাসী ভাই বোনদের ভালোবাসা অবিরাম থাকবে। আসলে আমি আপনাকে কিভাবে thanks বা ধন্যবাদ জানাবো ঠিক ভাষাই খুঁজে পাচ্ছি না। আপনার জন্য আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা, সে ভালোবাসা চিরজীবন থাকবে। এই মুহূর্তে অন্তত প্রবাসী নিয়ে যে গানটা গেয়েছেন, একটা পুলিশ অফিসার আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করছেন, এর মধ্যে আপনি আমাদেরকে যে রেসপেক্ট, যে সম্মান দেখিয়েছেন, সত্যি আমার বলার কিছু নেই। আমি বাসায় খুঁজে পাচ্ছি না আমি আপনাকে কি বলবো, কি বলে ভালোবাসাটা প্রকাশ করব। আমি আপনার গানটা শুনে খুব ইমোশনাল হয়ে গেলাম। প্রতিটা বাংলাদেশে প্রতিটা ফ্যামিলিতে আপনার মতো এরকম একটা সৈনিক, বীর সৈনিক, সাহসী সৈনিক যদি প্রতিটা থানায় থাকে, আমার মনে হয় না বাংলাদেশে আর কখনো কোনো পুলিশ অফিসার বলেন, কোনো হুজুর বলেন, বাংলাদেশের কিছু ছেলে মেয়ে আছে সবসময় কিছুদিন পর পর প্রবাসী নিয়ে বাজে মন্তব্য করে, তারা আর কখনো সাহস পাবে না। এখন অবধি সাহস পাচ্ছে এই জন্য পুলিশ অফিসার অবধি আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করে। যারা এর আগে আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করছে তারা আরও উৎসাহ পাচ্ছে। যে জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের লোক আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করতে দ্বিধাবোধ করে না, সেই জায়গায় আপনার মতো একজন পুলিশ অফিসার আমাদেরকে সাপোর্ট দিয়েছেন। এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। দেখেন, আমরা প্রবাসী নিয়ে বিভিন্ন সময় হ্যারাসমেন্ট, ব্ল্যাকমেল, যে দুর্ভোগের শিকার হই, সেটা বাংলাদেশের ছেলে মেয়ে আমাদের ফ্যামিলিতে বুঝাতে পারবো না। যারা প্রবাস জীবন যাপন করেছেন একমাত্র তারাই জানে প্রবাসী কি, প্রবাসীদের জীবনযাপন কি। আমরা কি এখানে প্রবাসে কিসের জন্য এসেছি? ফ্যামিলি উন্নয়ন করার জন্য, দেশ উন্নয়ন করার জন্য। আমরা এখানে শখের জন্য আসিনি। বাবা মা, আত্মীয় স্বজন কেউ নেই, আমরা অসহায়, এতিমের মতো। বাবা মা থাকার পরে এতিমের মতো এখানে প্রবাসে জীবনযাপন করছি। এটা বাংলাদেশের মানুষদেরকে আমরা বুঝাতে পারছি না। যারা প্রবাসে আসে একমাত্র তারাই জানে প্রবাস জীবন কি, কত কত কষ্টের বিনিময়ে আমরা প্রতিটা মুহূর্ত দিন কাটাচ্ছি। আমরা তো রাজনীতি করি না বা বাংলাদেশের কোনো ক্ষতি করি না, কোনো ছেলে মেয়ে কোনো ফ্যামিলির ক্ষতি করি না উপকার ছাড়া। বাংলাদেশে যে কোনো দুর্ভোগে আমরা প্রথম ফার্স্ট প্রবাসীরা এগিয়ে আসি সহযোগিতা করার জন্য, তারপরে আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করা হবে। আমরা আমাদের ফ্যামিলিকে ফ্যামিলি মনে করি না, বাংলাদেশের প্রতিটা ফ্যামিলি আমাদের ফ্যামিলি। কারণ আমরা যেরকম আমার ফ্যামিলির উন্নয়ন করার জন্য প্রবাস জীবনযাপন করি, আমাদের টাকায় আমাদের ফ্যামিলি উন্নয়ন হচ্ছে, বাংলাদেশটাও উন্নত হচ্ছে। তো পুরো বাংলাদেশটাই তো আমাদের ফ্যামিলি, তাই না? পুরো বাংলাদেশটাই তো আমাদের ফ্যামিলি। আমরা কাদের বিরুদ্ধে কথা বলবো?
কিন্তু বাংলাদেশের মানুষ কিছু মানুষ রূপে জানোয়ার, যাদের মনের মধ্যে জ্ঞান বিবেক মনুষ্যত্ব নেই, তারা বাজে মন্তব্য করে, আবার শিক্ষিত দাবি করে। এটাই কি শিক্ষা যোগ্যতা তাদের? যাই হোক, আমি আমার এই আলোচনার আর দীর্ঘায়িত করব না, শুধু এতটুকু বলে আমার এই আলোচনার ইতি টানতে চাচ্ছি। সকল প্রবাসী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করব, সকল পুলিশ অফিসার খারাপ না, কিছু ভালো মন্দ আছে বিদায় এখনো বাংলাদেশ টিকিয়ে আছে। বিশেষ করে জাহাঙ্গীর আলমের মতো সৈনিক, বীর সৈনিক, সাহসী সৈনিক আছে বিদায় এখন অবধি বাংলাদেশে অনেক জায়গায় আইন শৃঙ্খলা উন্নতি হচ্ছে। কিছু গুটি কয়েকজন কুলাঙ্গার অফিসারদের জন্য বাংলাদেশে হাজার লক্ষ পুলিশ অফিসার ডিপার্টমেন্ট কলঙ্কিত হচ্ছে। অবিলম্বে আমি বাংলাদেশ সরকার এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনুরোধ করব, এই ধরনের কুলাঙ্গার গুটি কয়েকজন পুলিশ অফিসার অফিসার অসৎ যারা, তাদেরকে যে কোনো মুহূর্তে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেন, বরখাস্ত করেন। তাহলে ওই পুলিশ অফিসারের সাথে যারা থাকবে তারাও তো দেখবে যে ও অন্যায় করেছে বিদে ওর ওকে শাস্তি দেওয়া হয়েছে, বরখাস্ত করা হয়েছে, এবং সেও অন্যায় করার সাহস পাবে না, এবং সে আরেকজনের সাথে শেয়ার করবে, সে আরেকজনের সাথে শেয়ার করবে, একজন একজনের কাছে যেতে যেতে তাহলে বাংলাদেশের কোনো পুলিশ অফিসার আর কোথাও কোনো অপরাধে লিপ্ত হবে না, কোনো ক্রাইমে জড়াবে না। এবং যারা বাংলাদেশে বীর সৈনিক জাহাঙ্গীর আলমের মতো সাহসী লোক আছে, তারা আরো উৎসাহ পাবে ভালো কাজ করার জন্য। অন্তত তাদেরকে সাপোর্ট দিবেন সবাই। ভালো থাকবেন। আর সবাইকে অনুরোধ করব, আমার সকল প্রবাসী ভাই বোনদেরকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্য প্রবাসীদের কাছে পৌঁছানোর দায়িত্ব আপনাদের। জাহাঙ্গীর আলমের ভিডিওটা, গানটা শুনে আমি গর্বে আমার আমি একবার খুব ইমোশনাল হয়ে গেছি।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সম্মানিত প্রবাসী ভাইয়ের ভাইরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আমি সেই পরিচিত জাহাঙ্গীর আলম, আপনাদের নিয়ে এবারে একটি গান করেছি। আসলে আমি অসুস্থ, খুব অসুস্থ, তারপরেও আপনাদের মানে অনেক ভালোবাসি বিধায় এই অসুস্থ শরীরেই আপনাদের জন্য একটি গান লিখেছি এবং গান করব এখন। আশা করছি আপনারা গানটি শুনবেন। ধন্যবাদ প্রবাসী ভাইদের। ধন্য মায়ের গর্ব তারা, বাংলাদেশের প্রবাসী যারা। ধন্য মায়ের গর্ব তারা, বাংলাদেশের প্রবাসী যারা। দেশের চাকা রেখেছে সচল, দেশের চাকা রেখেছে সচল, তাদের ত্যাগেতে হাসি। প্রবাসী ওরা প্রবাসী, গর্বিত তোমরা প্রবাসী। প্রবাসী ওরা প্রবাসী, এদেশের সম্পদ প্রবাসী। ধন্য মায়ের গর্ব তারা, বাংলাদেশের প্রবাসী যারা। করমে টানে যায় রে ছুটে, পিতা মাতা সবই রেখে। করমে টানে যায় রে ছুটে, পিতা মাতা সবই রেখে। পাথর চাপা কষ্ট বুকে, পাথর চাপা কষ্ট বুকে, অশ্রু জলেতে হাসি। প্রবাসী ওরা প্রবাসী, গর্বিত তোমরা প্রবাসী। ধন্য মায়ের গর্ব তারা, বাংলাদেশের প্রবাসী যারা। দেশের চাকা রেখেছে সচল, দেশের চাকা রেখেছে সচল, তাদের ত্যাগেতে হাসি। প্রবাসী ওরা প্রবাসী, গর্বিত তোমরা প্রবাসী। প্রবাসী ওরা প্রবাসী, এদেশের সম্পদ প্রবাসী। অবহেলিত নয় রে ওরা, সোনার দেশের সূর্য তারা। অবহেলিত নয় রে ওরা, সোনার দেশের সূর্য তারা। প্রবাসী এনেছে দেশের সুনাম, প্রবাসী এনেছে দেশের সুনাম, ঘৃণিত নয় ভিনদেশি।
প্রবাসী ওরা প্রবাসী, গর্বিত তোমরা প্রবাসী, ধন্য মায়ের গর্ব তারা, বাংলাদেশের প্রবাসী যারা, দেশের চাকা রেখেছে সচল, দেশের চাকা রেখেছে সচল, তাদের ত্যাগেতে হাসি। প্রবাসী ওরা প্রবাসী, গর্বিত তোমরা প্রবাসী, প্রবাসী ওরা প্রবাসী, এদেশের সম্পদ প্রবাসী, প্রবাসী ওরা প্রবাসী, গর্বিত তোমরা প্রবাসী। ধন্যবাদ প্রবাসী ভাইদের জন্য। আসলে আমি খুব অসুস্থ বিধায় আপনাদের বেশি আনন্দ দিতে পারলাম না। মিউজিক তারপরে গান। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।